বন্ধুরা, আমি এবং আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হাসান ভাই। আমরা এখন victoria পার্কের মূল ভবনের সামনেই আছি। আমরা এখন এখান থেকে আমরা মূল ভবনের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এখানে কোনো এন্ট্রি ফি বা টিকিটে, হাসান ভাই তাকান তাকান তাকান, এদিকে তাকান রে ভাই। এই আমরা এখন victoria পার্কের মূল ভবনের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এ ছিল মূল গেট, যেখান থেকে আমরা প্রবেশ করছি এই মূল গেট দিয়ে। আর এখন আমরা victoria পার্কের ভিতরে প্রবেশ করব। আমরা victoria পার্কের দিকে প্রবেশ করার জন্য সরাসরি সামনাসামনি পথ নেই, সাইড থেকে যে পথ, এই পথ ধরে আমরা প্রবেশ করতেছি। আর আপনাদেরকে বলে রাখি, আর একটু দেখে রাখুন, এই যে victoria পার্কের সামনে দুই পাশে সুন্দর সুন্দর যে পুকুর,
মিউজিয়াম, এটা মিউজিয়াম, এটা মিউজিয়াম।
সেই পুকুরের দৃশ্য। এখানে সুবিশাল আকৃতির পুকুর। আর এটা মিউজিয়াম না, জাদুঘর, এই তো এই victoria পার্কের আমরা জাদুঘরে এখন প্রবেশ করতেছি। এই দেখছি জাদুঘরে আমরা প্রবেশ করতেছি victoria পার্কে। আর এখানে হাসান ভাই সাথে থাকুন, ভিডিওতে আপনার দেখা যাবে আপনি পালাই পালাই কই থাকেন। হ্যালো, আমাদের হাসান ভাই বাংলাদেশ থেকে এসেছেন। আমরা এই জাদুঘরে প্রবেশ করতে যাচ্ছি। লাগতো।